হঠাৎ করে চোখে পড়লো একটি বাড়ি। বাড়িটা দেখে অনেক অনুভূতি লাগলো, এর জন্য নেমে পড়লাম গাড়ি থেকে বাড়িটা ভিডিও করার জন্য। কি সৌন্দর্য একটি বাড়ি দেখেন আপনারা বন্ধুরা, একদম নিরিবিলি পরিবেশে বাড়িটা অনেক সৌন্দর্য হয়েছে। তো বন্ধুরা, বাড়িটার পিছন মেরে দেখেন, একদম খাস বাংলা গ্রামের ভিতরে বাড়িটা হয়েছে। দেখেন আশেপাশে কত সৌন্দর্য, জায়গাটা একদম নিরিবিলি পরিবেশ বাড়ি। তো এখানে ঘুরতে এসে খুবই ভালো লাগলো। আপনাদেরকে বাড়িটা দেখাই। বাড়িটা একদম একটি ক্ষেতের ভিতরে। সাথে আছে অনেকগুলো গাছ। তো আমাদের বাড়ি থেকে একটু অল্প একটু এই বাড়িটা অবস্থিত। খুব সৌন্দর্য একটি বাড়ি। রাস্তাটা একদম নিরিবিলি রাস্তা। তো হাঁটতে আসলাম, হাঁটতে হাঁটতে এখানে গাড়ি নিয়ে তারপরে আসলাম। দেখেন কি সৌন্দর্য, আমাদের বকশীগঞ্জ থানার রুট এটা। বাড়িটা দেখেন কি সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্য একটি বাড়ি। চতুর্পাশে শুধু ক্ষেত, এত সৌন্দর্য বাড়ি। খুব সৌন্দর্য একটি বাড়ি। তো রোদের ভিতরে বাড়িটা ক্লিয়ার আসতেছে না, আপনাদের দেখে কি সৌন্দর্য একটি বাড়ি। সাথে একদম ক্ষেত দেখেন, ধান লাগানো হয়েছে ক্ষেতে। বাড়িটা নতুন কাজ করতেছে, এখনো বাড়িটা কমপ্লিট হয়নি, দেখতেই পারছেন কি সৌন্দর্য একটি বাড়ি। তো আমার আশেপাশে সৌন্দর্য গ্রাম, অনেকগুলো আমের গাছ লাগানো হয়েছে, এক সিরিয়ালে অনেকগুলো আমের গাছ। তো আমগুলো অনেকটি ধরেছে, এখন ওরা যাদের আম গাছ তারা খেয়ে ফেলেছে। আমাদের জন্য যদি একটু হতো তাও একটু মনে অনুভূতি লাগতো। তো রাস্তাটার পাশ দিয়ে সুন্দর একটি গ্রাম, এত সৌন্দর্য গ্রাম, একদম নিরিবিলি পরিবেশে গ্রাম। গ্রামটা থেকে খুবই ভালো লাগলো। দেখেন কত সৌন্দর্য, সৌন্দর্য পাতা, খুব সৌন্দর্য পরিবেশে বাড়িটি আবারও দেখালাম। এত সুন্দর বাড়ি, আর সাথে আছে অনেক সুন্দর একটি তাল গাছ। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।